মা, আজ শুটকি ভর্তা, তারপরে ফুলকপি মা। মা গো, তোমার দূর প্রবাসীরা ফুলকপি দিয়ে আর শুটকি ভর্তা দিয়ে আর শুধু মাছ, রুই মাছ। মা, তোমার হাতে রান্দা অনেক। মা, দেখো, আজ বহুত দিন পরে ফোরম্যানে আমার টেকা না মা, ফোরম্যানের টেকাটা খাইতাছি অনেক কষ্ট। মা গো, আজ শুটকি দিয়ে মা ডাইল, শুটকি দিয়ে ডাইল মা, কত কষ্টের খাওয়ান মা। এটা খাওয়ানটা অনেক স্বাদ লাগে, ঠিক আছে। মায়ের যদি ভর্তা বানিয়ে দেয়, অনেক অনেক ভালো লাগে মা। মা, তুমি আমার জন্য দোয়া করো মা। মা গো, কষ্টের দিন মা, সবজি দিয়ে খাইতে গেলে মা, তোমার কথা মনে পড়ে মা। তোমার ছেলে কত সুন্দর করে সবজি পাক করে দিতা, সেই স্বাদ লাগে মা। আজ সবজিটা মজা পাইলাম মা গো। আজ সবজি দিয়ে মা, আজ সবজি দিয়ে ভাত খাবো আজ অনেক দিন পরে মা। মার হাতে সবজি অনেক স্বাদ লাগে, এটা সত্যি কথা। মা, মুরগি, পোলট্রি মুরগি মা, দেশি মুরগি না মা। মার হাতে দেশি মুরগা অনেক স্বাদ লাগে মা। আজ পোলট্রি মুরগি দিয়ে ভাত খাবো আজ বন্ধুদের সাথে। আমরা একটা দশ সংসারের সবাই একসাথে থাকি মা, দোয়া। মা, দোকানে গেছলাম, খাইতাম, মার কথা মনে পড়লো, যদি পাইতাম মাকে কিনে দিয়ে নিজেও খাইলাম এলে, মার খাওয়াইলাম এলে। আজ মার জন্য নিজে খাইতে পারলাম না, শুধু মা। মা গো, আমরা মতন স্যালারি যারা কম টাকা রুজি করে, হেরা এই মিক্সচার খাইতে পারতো না মা। অনেক কষ্টের টাকা কিভাবে খাইবো? যদি মন চায় তাও খাইতে পারবো না। একটা 400 পয়সা বাংলাদেশে। দেখো, এডি সুখের মানুষ, সুখ কারে বলে? আজকা 12 বছর পর এক বেলা ভাত ভাত পাইছে, আর আমরা 12 মাস, 12 মাস, 12 বছরে ভাত বাইরা কুলাতাম পারি না মা। সুখ নাই কপালে, কপালে সুখ নাই। মা গো, আজ শুটকি দিয়ে পেঁয়াজের বোনা। মা, তোমার হাতে শুটকি কালো কালো বোনা। দেখো মা, একটুখানি দিয়ে এক প্লেট ভাত খাইতে হবে মা, দূর প্রবাসীরা। মা, মা গো, তোমার দূর প্রবাসীরা কষ্টের বুক।